পটলের সাথে অল্প কিছুটা ছোলার ডাল দিয়ে আমি আজকে বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি, যেটা থাকলে কিন্তু আপনারা অনায়াসে ভাত বা রুটি খেয়ে নিতে পারবেন। সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে তাড়াতাড়ি আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর পটলগুলো অল্প অল্প করে খোসা ছাড়িয়ে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে এক মুঠো মতো ছোলার ডাল আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি কি কি মশলা লাগছে সেটাও দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে অল্প কিছুটা আদা ছাড়িয়ে রেখেছি, এটা বেটে নেব। আর এখানে আমি নিয়েছি 2 চামচ মতো চার মগজ, আর তার সাথে একটা গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। তো এই মশলাটাই আমার লাগবে। তো এবার আমি রান্নার দিকে চলে যাব। তো প্রথমেই আমি একটা কড়াতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে বানালে ভালো লাগবে। এবার আগের থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে একটু প্রথমে ভেজে নেব। অল্প কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, একটা কালার এসে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি, এরকম করে ভাজলেই হবে। এবার আমি ওই তেলের মধ্যে পটল যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোর সাথে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পটলটাও ভেজে নেব। এবার পটলগুলো ভালো করে নাড়াচাড়া করে সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। অন্যদিকে আমার এখানে পটলটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পটলটাও আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে ফোড়ন দেব, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে ফোড়নটা ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি আগের থেকে যে আদাটা বেটে রেখেছিলাম সে আদা বাটাটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নেব। আদা ভেজে নিয়েছি। এবার আগের থেকে যে টমেটো আর চারমগজটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। দিয়ে মশলার সাথে এটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আমি অল্প কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু আমার মনে হয় চিনিটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। আপনারা যদি মিষ্টি খেতে না পছন্দ করেন চিনিটা স্কিপ করে যাবেন।
মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছি। এবার আগের থেকে যে আলু আর পটল ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে স্বাদ কিন্তু ততই ভালো হবে। সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার যে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলা হয়নি, ছোলার ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি, সামান্য একটু সেদ্ধ হয়েছে। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমন সেদ্ধ হয়েছে ভেঙে যাচ্ছে কিন্তু গলে যায়নি। এইভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আরও অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা যদি তরকারিটা ভাত দিয়ে খান সেক্ষেত্রে একটু শুকনো শুকনো করবেন, আর যদি রুটি দিয়ে খান একটু জল জলে করতে পারেন। তো আমি আজকে রুটির জন্যই কিন্তু তরকারিটা বানাচ্ছি। তো এইভাবে আমি 5-6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে দেখে নেব যে আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমি যেহেতু প্রথমেই বললাম যে আমি আজকে রুটির জন্য তরকারিটা বানাচ্ছি, তো সেজন্য আমি একটু ঝোলঝোলই নামাচ্ছি। এই দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আর কয়েকটা উপকরণ দিয়ে দেব। তো ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি অল্প কিছুটা গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চামচ মতো গাওয়া ঘি। নিরামিষ যে কোনো রান্নায় কিন্তু ঘি একটু দিলে স্বাদটা অপূর্ব হয়, তো একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়। আপনারা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করে দেখতে পারেন। আশা করছি নিরামিষ দিনে আর কোনো কিচ্ছুটি লাগবে না।
তো বন্ধুরা, আমার আজকের এই ছোলার ডাল দিয়ে পটল আলুর তরকারিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।